দেখা যাক শেষ পর্যায়ে কি হয়। চেষ্টা চলছে, চেষ্টা চলছে, চেষ্টা চলছে। দর্শক ধরেছিল কিন্তু চলে গিয়েছে অবিয়েদারি, আবারও এক পয়েন্ট নিয়েছে। বিয়েদারি কোনো কাজই করতে পারছে না। দেখা যাক শেষ মুহূর্তে কি করে। দর্শক ধরেছে এবং আটকে রেখেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আবারও কিন্তু দু পয়েন্ট নিয়েছে বিয়েদারি। দর্শক টান টান উত্তেজনা এই মুহূর্তে দেখছি বাগে বাগে লড়াই। দর্শক ধরেছে কিন্তু আটকাতে পারেনি। দর্শক চলে গিয়েছে এই মুহূর্তে বিয়েদারি কিন্তু এক পয়েন্ট এগিয়ে, ছাব্বিশ পয়েন্ট বিয়েদারি আর অবিয়েদারি মাত্র বডি। দর্শক নাম হৃদয় না, নাম হৃদয় না, নাম হৃদয় খান। দর্শক স্টিল বডি নিয়ে নেমেছে, দেখা যাক। বিয়েদারি কিন্তু ষোলো পয়েন্ট আর অবিয়েদারি কিন্তু একুশ পয়েন্ট। তাই তারা প্লেয়ার আবারও চেঞ্জ করলো। বিয়েদারির পক্ষ থেকে একটা প্লেয়ার নেমেছে, দেখে মনে হয় না বিয়ে করছে, অনেক খোকা মনে হয়। দর্শক নাম হৃদয় খান, দেখা যাক। দর্শক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাফ টাইমের পরে আবারও খেলা শুরু হয়েছে। বিয়েদারির পক্ষ থেকে ডু দিচ্ছে মজিদ সাহেব, দেখা যাক। বিয়েদারি অবিয়েদারি খেলা হচ্ছে। বিশ পয়েন্ট অবিয়েদারি আর বিয়েদারি হচ্ছে পনেরো পয়েন্ট। আবারও হাফ টাইমের পরে খেলা শুরু হয়েছে, বিয়েদারি কোনো পয়েন্ট নিতে পারেনি। দেখা যাক। অবিয়েদারির পক্ষ থেকে ডু দিচ্ছে আমিরুল ইসলাম। চুপে চাপে যদি কোথাও বিয়ে করেও থাকে আমরা কিন্তু জানি না। নাম আমিনুল ইসলাম। দর্শক এখানে কিন্তু খাতায় নাম লিখেছে অবিয়েদারি। দর্শক ওর কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক ধরেছিল কিন্তু আটকাতে পারেনি, তালি হবে। দর্শক আবারও কিন্তু পয়েন্ট নিয়েছে অবিয়েদারি, তারা কিন্তু একুশ পয়েন্ট আর বিয়েদারি কিন্তু পনেরো পয়েন্ট, ছয় পয়েন্ট এগিয়ে। দর্শক হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে আজকের খেলায়, আগুন খেলা চলছে আজকে। খেলাটি চলছে হোসেননগর পাঁচপাড়ায়। প্রিয় দর্শক তেত্রিশ নং ওয়ার্ড, মহানগর রংপুর। দর্শক আবারও কিন্তু ধরেছিল অবিয়েদারি, কিন্তু আটকাতে পারেনি, হাত ফুসকে বের হয়ে গেছে বিয়েদারির মজিদ সাহেব। দর্শক আবারও অবিয়েদারির পক্ষ থেকে রাকিব সাহেব ডু দিচ্ছে, দেখা যাক। ও সুন্দরভাবে কিন্তু ডু দিচ্ছে, দেখা যাক। ওরা কিন্তু চিলের মতো বসে আছে, কখন ছো দিবে পায়ে। দর্শক সুন্দরভাবে ডু দিচ্ছে রাকিব, এখনো পর্যন্ত ধরতে পারেনি। দেখা যাক, দেখা যাক, শান্ত শিষ্ট ভাবে ডু দিচ্ছে। আহ হয়ে গেছে। বেদারি চেষ্টা করছে ধরার জন্য কিন্তু ধরতে পারছে না। বাইরে সাউন্ড হবে না।
আহ দর্শক কোন ক্রমে কিন্তু ধরতে পারে নাই, সুন্দরভাবে ডু দিয়েছে অবিয়েদারি। আবারও বিয়েদারির পক্ষ থেকে ডু দিচ্ছে মজিদ সাহেব। দর্শক দেখা যাক, সুন্দরভাবে ডু দিচ্ছে, লঙ্গি পরে কাঁচা খিচে কিন্তু ডু দিচ্ছে নাকি প্যান্ট পরে বোঝাই যায় না। হাজারো দর্শকের ভিড়, দেখা যাক দেখা যাক। দর্শক ধরতে পারেনি বিয়েদারি, কিন্তু কোনো পয়েন্ট নিতে পারেনি। দর্শক সুন্দরভাবে ডু দিচ্ছে, আমিনুল ইসলাম ডু দিচ্ছে অবিয়েদারির পক্ষ থেকে। দেখা যাক, এখন পর্যন্ত কোনো পয়েন্ট নিতে পারেনি দর্শক, কোনো পয়েন্ট নিতে পারেনি, খালি হাতে ফিরছে অবিয়েদারি। পয়েন্ট সংখ্যা কত? একুশ বাই পনেরো। দর্শক আবারও বিয়েদারির পক্ষ থেকে ডু দিচ্ছে ছান্নু সাহেব। দেখা যাক দেখা যাক দেখা যাক, সমস্যা। দর্শক দর্শক প্লেয়ার চেঞ্জ হচ্ছে, বিয়েদারির পক্ষ থেকে প্লেয়ার চেঞ্জ হচ্ছে, লঙ্গি পরা দর্শক বিয়েদারির পক্ষ থেকে। এ অবিয়েদারির পক্ষে আমি নামবো নাকি রে? দর্শক আবারও একটা জনপ্রিয় খ্যাতিমান প্লেয়ার নামলো, সেই
খেলা যাবে না, কেননা গলায় বোতাম আছে।
স্টিল বডি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বিয়েদারির পক্ষে একটি প্লেয়ার নেমেছে, মাইকেল জ্যাকসন বডি। দর্শক নাম হৃদয় না? নাম হৃদয় না? নাম হৃদয় খান। দর্শক স্টিল বডি নিয়ে নেমেছে, দেখা যাক। বিয়েদারি কিন্তু ষোলো পয়েন্ট আর অবিয়েদারি কিন্তু একুশ পয়েন্ট। তাই তারা প্লেয়ার আবারও চেঞ্জ করলো। বিয়েদারির পক্ষ থেকে একটা প্লেয়ার নেমেছে, দেখে মনে হয় না বিয়ে করছে, অনেক খোকা মনে হয়। দর্শক নাম হৃদয় খান, দেখা যাক দর্শক, প্লেয়ার তো নয় মনে হয় চেঙ্গুস খান। দর্শক আমরা দেখতে পাচ্ছি বিয়েদারির পক্ষ থেকে, দেখা যাক দেখা যাক দেখা যাক। দর্শক নামাই কিন্তু ধরেছিল, আটকাতে পারেনি, জিঞ্জির কিন্তু ছেড়ে দিয়েছে, জিঞ্জির কিন্তু ছেড়ে দিয়েছে। খেলার কিন্তু টান টান উত্তেজনা, চেঙ্গুস খান বনাম অবিয়েদারি কিন্তু ভালোই চলছে খেলা। দর্শক আবারও বিয়েদারির পক্ষ থেকে মজিদ সাহেব দিচ্ছে, দেখা যাক।
দেখা যাক, জিঞ্জির কিন্তু আটকাতে পারছে না, কারণ সুন্দরভাবে খেলা চলছে। দর্শক আবারও কিন্তু বিয়েদারি পয়েন্ট নিয়েছে সুন্দরভাবে, আবারও কিন্তু পয়েন্ট নিয়েছে বিয়েদারি। কত হলো? সতেরো একুশ। দর্শক বিয়েদারি কিন্তু সতেরো, অবিয়েদারি কিন্তু একুশ। আবারও ডু দিচ্ছে রাকিব, দেখা যাক কি করে। রাকিব কিন্তু শান্ত শিষ্ট ভাবে ডু দিচ্ছে। দর্শক খেলাটি চলছে হোসেননগরে পাঁচপাড়ায়। দর্শক তেত্রিশ নং ওয়ার্ড, মহানগর রংপুর। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, এটি কিন্তু একটি জনপ্রিয় খেলা। হাজারো দর্শকের ভিড় এই খেলাটি দেখার জন্য, কিন্তু কে জিতবে খেলায়, কে হারবে জানি না। সুন্দরভাবে ডু দিচ্ছে, অনেকক্ষণ থেকে কিন্তু আমরা আহ দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, তারা কিন্তু সুন্দরভাবে খেলা দেখছে। অনেকক্ষণ ধরে ডু দিল অবিয়েদারির পক্ষ থেকে, আবারও ডু বিয়েদারির পক্ষ থেকে। দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। সুন্দরভাবে তারা চেষ্টা করছে ধরার জন্য, ধরছে কিন্তু আটকাতে পারেনি, আবারও ফুসকে চলে গেল বিয়েদারি। দর্শক কত হলো?
আঠারো বাইশ,
আঠারো বাই
আঠারো বাইশ, এরা এক পয়েন্ট বেশি পাইছে।
পয়েন্ট কত? আঠারো বাইশ। দর্শক অবিয়েদারি বাইশ, বিয়েদারি কিন্তু আঠারো পয়েন্ট, চার পয়েন্ট জিতে আছে অবিয়েদারি। দেখা যাক হাফ টাইমের পরে খেলা কিন্তু টান টান উত্তেজনা। আমিনুল সাহেব দিচ্ছে অবিয়েদারির পক্ষ থেকে। দর্শক কিন্তু আটকাতে পারেনি বিয়েদারি, এখন পর্যন্ত চেষ্টা চলছে, এ চেষ্টা কিন্তু ব্যর্থ হয়েছে বিয়েদারি। দর্শক আবারও কিন্তু এক পয়েন্ট ছিনিয়ে নিয়েছে অবিয়েদারি বিয়েদারির কাছ থেকে। হাজারো দর্শক এখানে কিন্তু ভিড় করেছে খেলা দেখার জন্য। খেলাটি চলছে হোসেননগর পাঁচপাড়া তেত্রিশ নং ওয়ার্ড, মহানগর রংপুর। অবিয়েদারি তেইশ, বিয়েদারি আঠারো। দর্শক দেখা যাক আবারও বিয়েদারির পক্ষ থেকে মজিদ সাহেব একটু, কিন্তু কোনো পয়েন্ট নিতে পারেনি। দর্শক আমরা কিন্তু অবিয়েদারির পক্ষে সাপোর্ট বেশি দেখতে পাচ্ছি। আবারও ডু অবিয়েদারির পক্ষ থেকে আমিনুল ইসলাম সুন্দরভাবে ডু দিচ্ছে, কাবাডি কাবাডি দিচ্ছে। দেখা যাক কোনো পয়েন্ট নিতে পারেনি। আবারও বিয়েদারির পক্ষ থেকে ডু মজিদ সাহেব, মজিদ সাহেব কিন্তু সুন্দরভাবে ডু দিচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করে, ধরার চেষ্টা চলছে কিন্তু ধরতে পারছে না। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর। ও দর্শক শেষ সময় কিন্তু এক পয়েন্ট নিয়েছে বিয়েদারি। কল্পনাও করতে পারেনি অবিয়েদারি যে আবার এক পয়েন্ট ছিনিয়ে নেবে বিয়েদারি। সুন্দর অবিয়েদারির পক্ষ থেকে আমিনুল ইসলাম, দেখা যাক তিনি কিন্তু আবারও ডু দিচ্ছে। কত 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 হয়েছে?
কত কত হয়েছে পয়েন্ট? কত কত হয়েছে? উনিশ বাই তেইশ, অবিয়েদারি তেইশ, বিয়েদারি উনিশ। দেখা যাক, সুন্দরভাবে ধরেছে দর্শক, এমন ভাবে ধরেছে দর্শক, একাই আবারও দুই পয়েন্ট বিয়েদারি। হাড্ডা হাড্ডি লড়াই চলছে, বাগে বাগে লড়াই দর্শক। এবার কিন্তু বাগে বাগে লড়াই, এতক্ষণও কিন্তু বাঘ বকরি লড়াই হয়েছে, এবার বাগে বাগে লড়াই। হ্যাঁ, চিল্লা চিল্লি না করলে তো খেলার মজাই হবে না ভাই। তোমরা চিল্লাবা চিল্লাবা না তো মজা হবে না। হ্যাঁ, চিল্লাবা চিল্লাবা নইলে মজা হবে না। আর একুশ বাই তেইশ দেখা যাক দর্শক, মজিদ সাহেব দিচ্ছে বিয়েদারির পক্ষ থেকে, ও কিন্তু দুইটি ছেলের বাপ। দর্শক আবারও পয়েন্ট নিয়েছে বিয়েদারি, টান টান উত্তেজনা, বাগে বাগে লড়াই। দর্শক আমরা আগে দেখেছি বাঘ বকরির লড়াই, এখন কিন্তু বাগে বাগে লড়াই। বাইশ বাই তেইশ, এক পয়েন্ট জিতে আছে অবিয়েদারি দর্শক। আবারও কিন্তু টান টান উত্তেজনার মধ্যে অবিয়েদারি ডু দিচ্ছে দর্শক, আবারও পয়েন্ট নিয়েছে কিন্তু বিয়েদারি ঠেলে তাকে আউট করে দিয়েছে। দর্শক বিয়েদারির কিন্তু ধরতে পারেনি। তাহলে চব্বিশ হলো, তেইশ চব্বিশ, বাইশ চব্বিশ। দর্শক অবিয়েদারি কিন্তু চব্বিশ, বিয়েদারি বাইশ, অর্থাৎ twenty four by twenty two. দেখা যাক, এই আবারও বিয়েদারি পক্ষ থেকে মজিদ সাহেব ডু দিচ্ছে, আহ সুন্দরভাবে ডু দিচ্ছে। দেখা যাক, আটকানোর চেষ্টা করছে অবিয়েদারি পক্ষ, কিন্তু দর্শক পয়েন্ট যেটি রেফারির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত একটু ভেজাল হয়েছিল, কিন্তু রেফারির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। সোহেল মাস্টার রেফারি আপনারা দেখছেন, এলাকারই সন্তান, পাঁচপাড়া তার বাসা, পায়রাবন বেগম রোকেয়া স্কুলের কিন্তু তিনি টিচার। আবারও অবিয়েদারির পক্ষ থেকে আমিনুল ইসলামের ডু চলছে, দেখা যাক বিয়েদারির চেষ্টা করছে কিন্তু আটকানোর জন্য, কিন্তু দেখা যাক শেষ পর্যায়ে কি হয়। চেষ্টা চলছে, চেষ্টা চলছে, চেষ্টা চলছে দর্শক, ধরেছিল কিন্তু চলে গিয়েছে অবিয়েদারি, আবারও এক পয়েন্ট নিয়েছে অবিয়েদারির পক্ষে। পঁচিশ পঁচিশ তেইশ। দর্শক টান টান উত্তেজনা। এই পয়েন্ট গন্ডগোল আছে, দেখো পয়েন্টটা মিলে নাও, কত কত। দর্শক আহ বিয়েদারি হলো তেইশ আর অবিয়েদারি পঁচিশ, টোয়েন্টি ফাইভ। দেখা যাক এই পঁচিশ সালে টোয়েন্টি ফাইভ কিন্তু পয়েন্ট নিয়েছে অবিয়েদারি। আবারও মজিদ দুই ছেলের বাপ দু দিয়েছে। দর্শক আবারও রাকিবের দু দেখতে পাচ্ছি অবিয়েদারির পক্ষ থেকে। রাকিব কিন্তু না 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 না, খেলা এইসব কথা বলা যাবে না। রাকিব সাহেব কিন্তু ডু দিচ্ছে সুন্দরভাবে, নাচিয়ে নাচিয়ে ডু দিচ্ছে, কিন্তু বিয়েদারি কোনো কাজই করতে পারছে না। দেখা যাক শেষ মুহূর্তে কি করতে। দর্শক ধরেছে এবং আটকে রেখেছে, দেখা যাক দেখা যাক দেখা যাক, আবারও কিন্তু দু পয়েন্ট নিয়েছে বিয়েদারি। দর্শক টান টান উত্তেজনা এই মুহূর্তে দেখছি বাগে বাগে লড়াই। দর্শক কত কত হয়েছে?
দর্শক সবচাইতে সুসংবাদ, সুখের খবর, পঁচিশ পঁচিশ। দর্শক এই মুহূর্তে point twenty five twenty five, draw draw. দেখা যাক, টান টান উত্তেজনা, এবার বাগে বাগে লড়াই, সিংহ সিংহ লড়াই। দর্শক দেখা যাক এবার কে জেতে খেলায়। এ পুরস্কার কি?
অনেক সুন্দর
বিয়েদারি ডু দিয়েছিল কিন্তু মজিদ সাহেব কোনো পয়েন্ট নিতে পারেনি। সবচাইতে মজার বিষয়, হাফ টাইমের পরে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ পঁচিশ পয়েন্ট, বিয়েদারি পঁচিশ, অবিয়েদারি পঁচিশ। দর্শক আমিনুল ইসলাম ডু দিচ্ছে অবিয়েদারির পক্ষ থেকে, দেখা যাক কি করে, দেখা যাক। সুন্দরভাবে খেলা চলছে, দেখা যাক, দেখা যাক। বাগে বাগে লড়াই চলছে, বাগে বাগে লড়াই চলছে কিন্তু দর্শকের কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা নীরবে খেলা দেখছে। দর্শক হই দিবা। বিয়েদারির পক্ষ থেকে আবারও মজিদ সাহেব দিচ্ছে, দেখা যাক। তারা কিন্তু চেষ্টা করছে, অবিয়েদারির পক্ষ থেকে কিন্তু ধরার চেষ্টা করছে, দেখা যাক।
ভেতরে ঢোকার সাথে
ও ধরেছে কিন্তু আটকাতে পারেনি দর্শক, চলে গিয়েছে এই মুহূর্তে বিয়েদারি কিন্তু এক পয়েন্ট এগিয়ে, ছাব্বিশ পয়েন্ট বিয়েদারি আর অবিয়েদারি মাত্র পঁচিশ পয়েন্ট, আবারও এক পয়েন্ট কিন্তু এগিয়ে আছে বিয়েদারি। দর্শক আমাদের এই চাচা তিনি কিন্তু রেফারি, তিনি দায়িত্ব পালন করছে, দেখা যাক, কিন্তু ওটা তো ফাউল করছে, রেফারি কিন্তু কোনো ফাউল দেয়নি, দেখা যাক। বিয়েদারি ছাব্বিশ, অবিয়েদারি পঁচিশ। দর্শক পঁচিশ সাল পেরিয়ে গিয়েছে বিয়েদারি।
লাইভ করতেছে
আবারও বিয়েদারি পক্ষ থেকে আবারও ডু দিচ্ছে সান্নু সাহেব, দেখা যাক, কিন্তু কোনো পয়েন্ট দিতে পারেনি। আবারও ডু দিচ্ছে অবিয়েদারি পক্ষ থেকে আমিনুল ইসলাম, এবার হয়তো চেষ্টা করবে, কারণ এক পয়েন্ট এগিয়ে আছে কিন্তু বিয়েদারি। সুন্দর সুন্দর ভাবে ডু দিচ্ছে, সুন্দর ভাবে ডু দিচ্ছে, সুন্দর ভাবে ডু দিচ্ছে, সুন্দরভাবে ডু দিচ্ছে আমিনুল ইসলাম অবিয়েদারির পক্ষ থেকে কোনো পয়েন্ট দিতে পারেনি। আবারও ডু দিচ্ছে বিয়েদারির পক্ষ থেকে মজিদ সাহেব, দেখা যাক, যেহেতু বিয়েদারি কিন্তু এই মুহূর্তে এক পয়েন্ট জিতে আছে দর্শক, বিয়েদারি ছাব্বিশ আর অবিয়েদারি পঁচিশ। সুন্দর বিয়েদারির মুখে হাসি দেখা যাচ্ছে, কারণ এক পয়েন্ট এগিয়ে। দর্শক বাগে বাগে লড়াই চলছে, দেখা যাক। আহ হাফ টাইমের পরে কিন্তু টান টান উত্তেজনা এই মুহূর্তে, দেখা যাক খেলাটি চলছে হোসেননগর পাঁচপাড়া তেত্রিশ নং ওয়ার্ড, মহানগর রংপুর।
খেলার পরিচালনা করতেছে আজকের খেলার সভাপতি।
দর্শক আবারও ডু দিচ্ছে অবিয়েদারির পক্ষ থেকে আমিনুল ইসলাম। এই খেলায় কিন্তু অংশগ্রহণ করেছে হাজারো দর্শক।
দর্শক জার্সি দেখতে পাচ্ছেন, সাতাত্তর নম্বরে জার্সি আমিনুল ইসলাম, তিনি পাঁচপাড়ারে কৃত সন্তান। দেখা যাক সুন্দরভাবে ডু দিচ্ছেন, কিন্তু কোনো পয়েন্ট নিতে পারেনি। দর্শক পয়েন্ট নিতে পারেনি অবিয়েদারি। বিয়েদারি কিন্তু ছাব্বিশ, অবিয়েদারি পঁচিশ, পঁচিশ বাই ছাব্বিশ। অনেক মা বোন কিন্তু এই খেলা দেখার জন্য এসেছে রাত্রিবেলায়। দর্শক প্রায় বারোটা পেরিয়ে গিয়েছে, রাত্রি বারোটার সময় খেলা চলছে। জনপ্রিয় ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাডুডু খেলা। যাই হোক টাইমটা দেখিনি। দর্শক পয়েন্ট কি নিয়েছে?
হাসি আর হয়নি।
আহ হ্যাঁ পয়েন্ট নিতে পারেনি। ছাব্বিশ বাই পঁচিশ, বিয়েদারি ছাব্বিশ, অবিয়েদারি পঁচিশ। আমিনুল ইসলাম কিন্তু ডু দিচ্ছে। এবার নিচে নেয়নি, এবার পয়েন্ট নিছে, পয়েন্ট নেয় নাই। দর্শক সুন্দরভাবে ডু দিচ্ছে আমিনুল ইসলাম অবিয়েদারির পক্ষ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক ওর কিন্তু দাঁড়িয়ে আছে, তারপরও অবিয়েদারি ওকে বলা হচ্ছে। দর্শক কোনো পয়েন্ট নিতে পারেনি, সময় প্রায় ফুরিয়ে আসছে। দর্শক বিয়েদারির পক্ষ থেকে মজিদ সাহেব ডু দিচ্ছে, দেখা যাক অবিয়েদারি ধরার চেষ্টা করছে, তারা কিন্তু চিলের মতো অপেক্ষা করছে কখন তারা ছো দিয়ে ধরে ফেলবে, কিন্তু তারা এখন পর্যন্ত ধরতে পারেনি। চেষ্টা চলছে, সুন্দর গতিতে চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। ধরেছিল কিন্তু আটকাতে পারেনি। দু পয়েন্ট এগিয়ে বিয়েদারি, অর্থাৎ সাতাশ পয়েন্ট, অবিয়েদারি পঁচিশ পয়েন্ট, দুই পয়েন্ট এগিয়ে বিয়েদারি দু পয়েন্ট। দেখা যাক রুবেল দু দিচ্ছে অবিয়েদারির পক্ষ থেকে, টান টান উত্তেজনা, পয়েন্ট নিতে পারেনি দর্শক। খেলাটি চলছে হোসেননগর ঘাঘট নদীর পাশে, তেত্রিশ নং ওয়ার্ড, মহানগর, রংপুর। আমরা দেখতে পাচ্ছি অনেক অতিথি এসেছে এই খেলাটি দেখার জন্য, হাজারো দর্শকের ভিড়। তারা এই সুন্দর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা উপভোগ করছে। ছোট ছোট বাচ্চা, বড় বড় মানুষ সবাই কিন্তু এই খেলাটি দেখার জন্য এসেছে। এটি কিন্তু ফাইনাল খেলা, দেখা যাক আজকের ফাইনাল খেলায় কে জেতে। দর্শক বলা হয় নাই, এখানে কিন্তু প্রথম পুরস্কার একটা আস্ত তাজা খাসি, আর সেকেন্ড পুরস্কার একটি রাজহাঁস। দর্শক যেহেতু বিয়েদারি অবিয়েদারি খেলা চলছে, পুরস্কার কিন্তু একটা আস্ত খাসি।
অবিয়েদারির পক্ষ থেকে আমিনুল ইসলাম দু দিয়েছিল, কোনো পয়েন্ট নিতে পারেনি। অবিয়েদারি পঁচিশ, বিয়েদারি সাতাশ। দর্শক দুই পয়েন্ট কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে আহ বিয়েদারি। আমরা দেখতে পাচ্ছি বারবার ডু দিচ্ছে মজিদ সাহেব, এবার কিন্তু চেস করা হয়েছে সান্নু সাহেবকে ডু দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে এফআরির পক্ষ থেকে। তিনি কিন্তু সুন্দরভাবে ডু দিচ্ছে হাত দিয়ে, সুন্দরভাবে ডু দিচ্ছে হাত দিয়ে, ধরেছে কিন্তু ক্যাচ করতে পারেনি। সুন্দর শেষ মুহূর্তে কিন্তু বিয়েদারি দর্শক পয়েন্ট বেশি নিয়েছে। দেখা যাক, সুন্দরভাবে ডু দিচ্ছে আরিফ সাহেব। দর্শক অবিয়েদারির পক্ষ থেকে আরিফ কিন্তু ডু দিচ্ছে সুন্দরভাবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করে, কি করে। দর্শক লাগেনি, কোনো পয়েন্ট নিতে পারেনি। দর্শক অনেক চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়েছে। দর্শক দেখা যাক কত কত সাতাশ, সাতাশ না পঁচিশ বাই সাতাশ, পঁচিশ বাই সাতাশ পয়েন্ট কত?
শীর্ষ প্লেয়ার খেলার শীর্ষ প্লেয়ার
দর্শক অবিয়েদারি পঁচিশ, বিয়েদারি সাতাশ। দর্শক আমিনুল ইসলাম আবারও ডু দিচ্ছে অবিয়েদারির পক্ষ থেকে। দেখা যাক, আবারও সুন্দরভাবে ডু দিচ্ছে দর্শক। রাত্রিবেলার খেলা, দেখা যাক কি করে। আহ অবিয়েদারির পক্ষ থেকে ডু দিচ্ছে দর্শক। দর্শক সুন্দরভাবে ডু দিয়েছে অবিয়েদারি, কিন্তু একটি পয়েন্ট নিয়েছে। ছাব্বিশ বাই সাতাশ। দর্শক ছাব্বিশ বাই সাতাশ, এক পয়েন্ট এগিয়ে আছে বিয়েদারি। দেখা যাক, দেখা যাক,
এটাই শেষ এই বেশ পরে সময় শেষ, অতিরিক্ত সময় দেবো যেটা সে সময়
দেখা যাক, আবারও বিয়েদারি এক পয়েন্ট,
অতিরিক্ত সময়
যারা বিবাহিত আবারও এক পয়েন্ট নিয়েছে, অবিবাহিত কিন্তু ছাব্বিশ আর বিয়েদারি আঠাশ। অবিয়েদারির পক্ষ থেকে দিয়ে দিচ্ছে আরিফ। দর্শক দেখা যাক, কোনো পয়েন্ট নিতে পারেনি। দেখা যাক কত, আঠাশ, আঠাশ ছাব্বিশ। দর্শক বিয়েদারি কিন্তু আঠাশ, অবিয়েদারি ছাব্বিশ। দেখা যাক মজিদ সাহেব কিন্তু ডু দিচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আবারও বিয়েদারি কিন্তু পয়েন্ট নিয়েছে, এক পয়েন্ট বেশি। দর্শক রোবেল ডু দিচ্ছে অবিয়েদারির পক্ষ থেকে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, খুব টান টান উত্তেজনা। দেখা যাক, দেখা যাক দর্শক, এই মুহূর্তে টান টান উত্তেজনা। সুন্দর চলবে ভাই, চলবে স্লোগান, চলবে, চলবে স্লোগান, এই স্লোগান হবে চলো। দর্শক দেখা যাক, টান টান উত্তেজনা, বিয়েদারি অবিয়েদারি চলছে, বিয়েদারি বনাম অবিয়েদারি। দর্শক আবারও কিন্তু ফুসকে গিয়েছে বিয়েদারি।
বিবাহিত
না না উনত্রিশ। দর্শক অনেক পয়েন্ট এগিয়ে আছে বিয়েদারি। কত কত হলো পয়েন্ট? কত কত? না উনত্রিশ।
উনত্রিশ ছাব্বিশ হলো।
দর্শক বিয়েদারি কিন্তু অনেক পয়েন্ট এগিয়ে আছে। দর্শক দেখা যাক কি করে এই মুহূর্তে। আবারও বিয়েদারি পক্ষ থেকে আমিনুল ইসলামের ডো. দর্শক পয়েন্ট নিয়ে চলে গিয়েছে অবিয়েদারি আমিনুল ইসলাম, দেখা যাক তারা কিন্তু আটকাতে পারেনি।
দেখতে পাচ্ছেন
কত কত পয়েন্ট?
আজকের খাসি উপহার তুলে দিচ্ছে প্রধান অতিথি, আমন্ত্রণীয় অতিথি, বিশেষ অতিথি।
দর্শক কত পয়েন্ট আছে বিয়েদারি? কত পয়েন্ট?
আজকের খেলা সুন্দরভাবে পরিচালনা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ পয়েন্ট শুনছেন খেলার? এই সবল ভাই পয়েন্ট বিয়েদারি পঁয়ত্রিশ, অবিয়েদারি।
আজকের
দর্শক বিয়েদারি কিন্তু পঁয়ত্রিশ, অবিয়েদারি কিন্তু আঠাশ পয়েন্ট।
খেলার পরিচালনা
বিয়েদারি জিতেছে একটা খাসি।
অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা হাততালি দেন, একটা হাততালি।
বিয়েদারি কিন্তু জিতেছে আজকের খাসি। আহ অবিয়েদারি আঠাশ, বিয়েদারি কিন্তু পঁয়ত্রিশ পয়েন্ট।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আগামী এই ধরনের খেলা যেন দেখতে পারি অনেক সুন্দরভাবে এবং সুন্দর পরিবেশে।
এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা।